হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি হচ্ছে কেদারনাথের। আমরা কেদারনাথে ঘুরতে গিয়েছিলাম আর সেই ভিডিওটাই এখন আমি ফেসবুকে দিচ্ছি। আমি সময়ের অভাবে দিতে পারিনি, আর ভিডিওগুলো আমি চেষ্টা করব যতটুকু পারার তুলে ধরার জন্য। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হর হর মহাদেব, আমরা কেদারনাথ কীভাবে ভ্রমণ করেছিলাম সেইগুলো অবশ্যই আমি পরবর্তীকালে ভিডিওতে জানিয়ে দেবো।
এখন ভিড়টা অনেক কম আছে, কারণ আর 10 থেকে 12 দিনের মধ্যে মন্দিরটা বন্ধ হয়ে যাবে, ওই কারণে ভিড়ও কম আছে, হোটেলের খরচাটাও কম, খাবার দাবারের রেটটাও একটু এখন কম আছে। আর পুজো দেওয়ার জন্য রাস্তার দু সাইডে অনেক দোকান রয়েছে, আপনি যে কোনো জায়গার থেকে ওই ডালা নিয়ে নিতে পারেন পুজোর জন্য। এটা হচ্ছে পুরো ওই মন্দিরের যে হেলিপ্যাডের দিকে যে রাস্তাটা থাকে না, সেই রাস্তাটা। আমি ভিডিওটা বেশি কাট করছি না, কারণ আপনাদেরকে পুরোপুরি বোঝানোর জন্য। এখানে এই যে ভিডিওটা আছে এটাতে শুধু মন্দিরের ভিডিওই আছে, আর বাকি ভিডিওগুলো আমি পরে দিয়ে দেবো। ভিডিও খুব বেশি করতেও পারিনি, কারণ অনেক কাহানি আছে, সেটা বলবো ওই আগের ভিডিওগুলো যখন দেবো তার মধ্যে বলে দেবো কী কাহানি আছে। আর এখন এই ভিডিওটার মধ্যে আমার ইচ্ছা, আশা, ভালোবাসা সব আছে, ঠিক আছে। এখন যাচ্ছি বাবার দর্শন করতে।
আমার আগে আরও চলে গেছে, ওরা ডালা নিয়ে নিয়েছে, 150 টাকা করে নিয়েছে ডালা, 200 টাকা করে বলেছিল, ঠিক আছে, 150 টাকা করে ডালা নিয়েছে। আর ডালার মধ্যে সব কিছু কী কী দিচ্ছে আগের থেকে এই জিনিসটাও জেনে নেবেন, ঠিক আছে? না জেনে নিলে পরে ঠকবেন। আর এই হচ্ছে কেদারনাথ মন্দিরের পাশ দিয়ে যে নদীটা বয়ে আসছে মন্দাকিনী, এই নদীটা পুরোটা ট্রেক করতেই পুরোটাই আপনি পেয়ে যাবেন। আর এটা এখান থেকে বয়ে যাচ্ছে, এই যে চলুন। আর এখান থেকে একটুখানি সামনে এগোলেই মন্দিরটা রয়েছে। যে দোকান চারুদিকে ডালা নেওয়ার জন্য। সব ঘোড়ায় করে নিয়ে যাচ্ছে সিলিন্ডার বেঁধে। এখন আস্তে আস্তে সব খালি হচ্ছে, যেহেতু 3 তারিখে মন্দির বন্ধ হয়ে যাবে, তার জন্য আর বেশি দিন বাকি নেই, আর 10-12 দিন মতন বাকি আছে। মন্দিরের পাশে অনেক হোটেলের কাজ হচ্ছে। এইগুলোর রেটটা আমরা শুনিনি, কারণ যেহেতু কালকে আসছিলাম ওই সময় একটু কম রেটের মধ্যে পেয়ে গেছিলাম, তাই ওখানটাতেই নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে হেঁটে আসতে মোটামুটি 700-800 মিটার মতন। আর ওই যে সামনে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে কেদারনাথের, খুব ভালো লাগছে। পিছনের পাহাড়টা যেটা ছিল না, সেটা বরফে ঢাকা, কিন্তু এখন ওই কুয়াশাতে ঢেকে গেছে। কুয়াশাটা সরে গেলে খুব ভালো লাগবে।
কি ভালো লাগছে না বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছে। অনেক দিনের ইচ্ছা ছিল কেদারনাথ বাবার দর্শন করব, আজকে সেই সুযোগটা হয়েছে। বাবার কাছে শতকোটি প্রণাম জানাই। এই যে এখানে পিট্টু আছে, মন্দিরে যারা আছেন এখান থেকে পিট্টুও পেয়ে যাবেন সোজা মন্দিরের সামনে থেকে, পিট্টু ঘোড়াও আছে। উফ, চলে এসছি পুরো। স্বপ্ন দেখছি যেন, ঠিক এরকমই মনে হচ্ছে, কিন্তু এটা স্বপ্ন না, এটা সত্যি। এর জন্য ইচ্ছা আর আশা আমার দুটোই পূরণ হলো। এখন মন্দিরের গেটটা বন্ধ আছে, মনে হচ্ছে পুজো চলছে। এই গেট খুললে আমি যতটুকু পারবো ভেতর থেকে আবার দেখাবো। আর এই হলো পুরো মন্দিরের সামনের যে এন্ট্রিটা। হর হর মহাদেব। সকলে ছবি তোলায় খুবই ব্যস্ত, সবারই আশা কেদারনাথে আসার। উফ, আমারও আশা ছিল, আসলাম আজকে, খুব ভালো লাগছে।
আর এদিকে এই যে লাইনটা আছে, সেই লাইন, আমার লাইনে বন্ধুরা দাঁড়িয়ে আছে 4-5 জন, তাই আমি ঘুরে ঘুরে ভিডিও করছি। খুব ভালো লাগছে। এই হচ্ছে নন্দী মহারাজ। আর এইদিকে সবাই বসে আছে মন্দিরের সামনে। ভিড়টা অনেক কমই আছে, এর আগে নাকি ভিড়টা অনেক বেশি থাকে।
वहां से उठाना पड़ता है।
আর অনেকেই দেখেছেন এই সাধু বাবাদের, ইনি সবসময়ের জন্য এই মন্দিরের সামনে ঠিক এই জায়গাটাতেই বসে। দেখি একটু ওই ভীমশিলার দিকে যাওয়া যায় কিনা, কোথা থেকে যায় সেটাও ঠিক জানি না, কারণ যেহেতু প্রথমবার এসেছি একটু জেনে নিই কারো কাছ থেকে, জেনে নিয়ে যাব। এখানেও হলে আবার মন্দিরের চূড়া, আর এই হলো মন্দির। এই মন্দিরের এই পেছন সাইডটা দিয়ে ভিআইপি লাইন আছে, যারা পয়সা দিয়ে পুজো দিতে চান তারা এই পেছনটায় চলে আসবেন। ওটা আগের থেকে আপনাদেরকে কথা বলে নিতে হবে, না হলে পাবেন না ঠিক। এই যে এখান থেকে জল পড়ছে হলে আবার এখান থেকে সবাই জল নিয়ে যায়। চলুন একটু এগিয়ে দেখা যাক কি আছে এদিকে। এই হলো মন্দিরের পেছনটা। আর এই যে বলছিলাম যেটা ভিআইপি লাইনের ব্যাপার, সেটা হচ্ছে এইখান থেকে। যাদের হাতে সময় কম আছে, পয়সা দিয়ে পুজো দিতে চান, তারা এই জায়গাটায় চলে আসবেন। এটা হচ্ছে মন্দিরের পেছন সাইডটা।
আমি তো জুতো পরে আছি, তাই ঢুকতে পারছি না। যতটুকু পারলাম ভেতর দিয়ে জুম করে দেখিয়ে দিলাম। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা সেটাও আমি জানি না, কেউ কিছু বলার আগেই বন্ধ করে দিলাম। চলুন, যেটার জন্য মানুষের বাবার প্রতি আরও আস্থা, ভালোবাসা, যে জিনিসটা, যে বাবা আছে তার শক্তি বলে কিছু আছে, এটাই হচ্ছে তার প্রমাণ। সেই ভীমশিলা 2013 সালে যে বন্যাটা হয়েছিল, সেই এই ভীমশিলাই বন্যার থেকে মন্দিরটাকে রক্ষা করেছিল। আর বাকি সব কিছু প্রায় তছনছ হয়ে গেছিলো, আমরা সকলেই জানি। সেই ভীমশিলা ওখানটাতেও যাব। আর এই হলো মন্দিরের পেছনটা। এখান থেকে ওই যারা বাবার মাথায় জল দিচ্ছেন, এইখানটায় আসছে জলটা, এখান থেকে সবাই বোতলে ভরে নিয়ে যাচ্ছে বাড়ির জন্য। আপনারাও চাইলে নিয়ে যেতে পারবেন, এই ছোটো ছোটো বোতলগুলো নিয়ে আসবেন আর এখান থেকে নিয়ে এই জল ভরে নিয়ে যাবেন। আর এই হলো ভীমশিলা। চলুন একটু উপরে গিয়ে উঠি। এখানে বাবারা থাকেন। আর ভীমশিলা সামনে চলে এসেছি আমরা, আসুন একটু সামনের দিকে যাই। মন্দিরের পেছনটা একবার দেখুন, অসাধারণ। না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কতটা সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে। উফ, সব কষ্ট ক্লান্তি দূর হয়ে গেল। আর এই হলো সেই ভীমশিলা, কি বিশাল ভীমশিলা। ক্যামেরাতে ঠিক কতটা লাগছে আমি বোঝাতে পারবো না, কিন্তু অনেকটাই বড় ভীমশিলা। আর এই হলো মন্দিরের পেছনটা।
তাহলে আমি ফাইনালি এখন রয়েছি মন্দিরের মধ্যে, আর এই হলো মন্দিরের পেছনটা, আর এই যে ঠিক তার পেছনেই হচ্ছে ভীমশিলা। যাক, মোটামুটি আমার মন্দিরের ভিডিও করা হয়ে গেছে, আর আমি এখন চলে যাবো সোজা আমার লাইনে, কারণ পরে গেলে আবার একটু অসুবিধা আছে। আমি বেরিয়েছি অনেকক্ষণ হয়েছে। ওফ, খুব সুন্দর লাগছে, অসাধারণ। আর বাইরের দিকে এখন বৃষ্টি হচ্ছে, স্নোফল হচ্ছে, তারাও দেখাচ্ছে। এখন আমরা রয়েছি পুরো মন্দিরের সামনে, এই যে পুরো মন্দিরের সামনে গেটের দিকে আমাদের লাইন চলে এসেছে, এখন ঢুকবো আমরা পুজো দিতে। আর বাইরের ওয়েদারটা একবার দেখো, দারুণ ওয়েদার হয়ে গেছে, চারিদিকে কুয়াশায় ঢেকে গেছে, খানিকক্ষণ আগে বৃষ্টি হলো, বরফ বৃষ্টি। হর হর মহাদেব। আমাদের পুজো মোটামুটি শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে বিকেল 3:30 বাজে। 3:30টার সময় প্রচুর ভিড় মোটামুটি, দেখে নাও। আর ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই, ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে এখন। হ্যালো বন্ধুরা, আর আমি এখন চলে এসেছি সন্ধ্যা আরতি দেখতে। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, প্রায় -5 ডিগ্রির কাছাকাছি, এখন 3 ডিগ্রি দেখাচ্ছে। তাও এসছি ভোলে আবার সন্ধ্যা আরতি দেখতে, আর তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও।
काई देखा रही?